জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকারী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মায়ের আশীর্বাদে আপনারা সবাই কৃপা, শিবশম্ভুর আশীর্বাদে ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে দুটি গাছের কথা বলিব। এই গাছ দুটো দিয়ে আপনারা বশীকরণ করিতে পারিবেন। গাছের মার দুনিয়ার বার, গাছের শক্তি অনেক তীব্র, অনেক শক্তিশালী হয়ে থাকে। যখন আমরা তন্ত্রমন্ত্র দিয়া কাজ করিতে পারি না, তখন আমাদের গায়ে গাছটার সাহায্য লইতে হয়। তেমন আপনাদেরও গায়ে গাছটার সাহায্য লইতে হইবে। তাবিজ কবচ করিবার দরকার পড়বে। তাবিজ কবচ করিয়া দিলে যে কোনো কাজে সফল পাওয়া যায়। এই চ্যানেলে আমি যতগুলো তন্ত্রমন্ত্র আপনাদের সামনে উন্মুক্ত করিয়াছি এবং আপনাদের অনুমতি প্রদান করিয়াছি, সবই গুরুমুখী বিদ্যা। আজও আমি গুরুমুখী বিদ্যাটাই আপনাদের কাছে উন্মুক্ত করিব। এই বিদ্যা কঠিন এবং কাজের সময় সহজ হইয়া যায়। আপনারা আমার চ্যানেলে যারা আছেন তাহারা অবশ্যই জানেন এবং শিখিতেছেন কীভাবে কি কাজ করিতে হইব, সব কিছুই আমি বলে দিয়েছি। যারা নতুন শিখিতেছেন তাহাদেরও আজ বলি, আপনারা তন্ত্রমন্ত্র শিক্ষা করিয়া কোনো অবৈধ কাজে যাইবেন না। মা, বোন, ছেলে, সন্তান আপনাদেরও আছে। আপনারা যদি তন্ত্রমন্ত্র শিক্ষা করিয়া অবৈধ কাজে অবৈধ স্থানে প্রয়োগ করেন, তাহা হইলে আপনাদের মঙ্গলের জায়গায় আস অভিশাপে নামিয়া চলিয়া যাইব। যে কাজে মানুষের উপকার করা যায়, মানুষের উপকারে আসে, সেটা আশীর্বাদ হয়। তবে আমি আশা করি আপনারা মানুষের আশীর্বাদ মাথায় লইবেন। এমন এমন আমিও দেখিয়াছি, বশীকরণ বিদ্যা দ্বারা একজনকে একজনকে কাছে টানিয়া লইল, মাস দুই এক পরে আবার তাকে ছাড়িয়া দিল। কিন্তু বাবা, এই ক্ষেত্রে এটা করিবেন না। মা বোন সবারই থাকে, সবারই আছে, মা বোন ভাবিয়া কাজ করিবেন। তবে আপনারা কাজটি শুনুন। মন্ত্রতন্ত্র মন্ত্র আমার খালি এইটাই তিনটে জিনিসই আপনাদের নাম নিতে হইবে। যখন আপনারা গাছটা তুলিবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, গাছটি তুলিবার সময় ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া গাছটি তুলিবেন। পূর্ব দিকে কিংবা উত্তর দিকে মুখ করিয়া এক নিঃশ্বাস হওয়া চাই। এক নিঃশ্বাসে গাছটি তুলিতে হইবে এবং কাজটি করিবার সময় শনিবার মঙ্গলবার কাজটি করিতে হইবে। এবার আপনারা শুনুন কি কি কাজ আপনাদের করিতে হইবে। আপনারা নিশ্চয়ই অস্বস্থ গাছ চিনেন। অস্বস্থ গাছে দেখবেন ঝুরি পড়ে, ওটাকে কোনো কোনো স্থানে বোয়া বলা হয়, কোনো কোনো স্থানে কোনো কোনো জায়গায় শিকড় ঝুলিয়া পড়ে বলা হয়, কোনো কোনো জায়গায় ওটাকে শিকড়ও বলা হয়। দেখবেন নতুন নতুন ঝুড়ির মতো ঝুলিয়া থাকে অসুস্থ গাছে, সেটা মাটিতে পড়িলে সেখান থেকে ও শিকড় মাটির দিকে চলিয়া যায়। ওই ঝুলন্ত অবস্থায় ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া আপনি শনিবার মঙ্গলবার অমাবস্যায় গাছটি কিছুটা অংশ ছিঁড়ে নিয়ে আসুন। এক নাম্বার সাদা লজ্জাপতি গাছ লাগিবে, যাহা সাদা ফুল ফোটে, কোনো কালার হইলে চলিবে না। ওই সদা সাদা লজ্জাপতি গাছ আপনি ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া পূর্ব কিংবা উত্তর দিকে মুখ করিয়া এক নিঃশ্বাসে তুলিয়া লন।
তৃতীয়ত লাগবে আপনার দুটো মোনামণি। আপনারা দশকর্মা ভাণ্ডারে কিংবা ওষুধের দোকানে যাই চাইলেই আপনারা মোনামণি পাইয়া যাইবেন। আর লাগিবে আপনাদের তুরি চণ্ডাল, যে গাছ তুরি দিলে পাতা আস্তে আস্তে মিশিয়া যায় সে গাছের পাতা। ওই তুরি চণ্ডাল গাছে যে গাছটায় আপনি তুরি দেওয়ার সঙ্গে সঙ্গে পাতাটি দুটো এক হয়ে যাইবে, তখন ওই পাতাটি ছিঁড়িতে হইবে ব্রহ্মা বিষ্ণু শিবের নাম করিয়া। এইবার যখন আপনারা কাজ করিবেন তখন মোনামণি দুটো জলের মধ্যে দিয়ে দেখ দুজনের নাম দিয়ে কিছুটা এতটুকু ফাঁকে রাখিবেন, দুজনের নাম দিয়া দিলেন, দুটো মোনামণি ছাড়িয়া দিলেন জলে ভিজাইয়া, দেখিবেন আস্তে আস্তে গড়িয়া সব মিশিয়া যাইবে। যে মোনামণি দুটি ওই দুই নামের সঙ্গে মিশিয়া যাইবে তখন তাকে ধরিয়া লন। দ্বিতীয় হচ্ছে যখন আপনি তুরি চণ্ডালের গাছের কাছে যাইয়া তুরি দিয়া দুই নাম বলিয়া তুরি দিবেন, অমুক অমুকের মিলন হোক বলিয়া ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া যখন আপনি তুরি দিবেন, তিনটি তুরি দিবেন, এইভাবে দিলে পর দেখবেন গাছটির পাতা মিশিয়া যাইবে। যখন ওই মিলন অবস্থায় থাকিবে, মিশিয়া যাইবে, তখন এই দুটো পাতা আপনি তুলিয়া লন। এইবার এই সকল দ্রব্য দিয়ে আপনি কবচটি করুন। কবচটা করিতে পারিলে আপনাদের কাজ সফল হইবে। ছেলে মেয়ের নাম লিখিয়া আপনি কবচ করুন, কবচ করুন। এইভাবে আপনারা যদি কাজটি করিতে পারেন তাহলে আপনারা কাজে সফল হইতে পারিবেন। এই গাছের কাজ, গাছ দিয়ে যে কাজ করা হয় তাহা দুদিন পরে ফলিলেও ফলে। স্বামী স্ত্রীকে মিলন করিতে এই কাজটি আপনারা করুন। স্বামী স্ত্রী এক সপ্তাহের মধ্যে চব্বিশ ঘন্টার ভিতরে স্বামী স্ত্রী মিলন সুখের হইবে, ঘর ভাঙ্গিবে না, ঘরে জোড়া লাগিয়া যায় যাইবে, স্বামী স্ত্রী মিল হইয়া যাইবে। এই মন্ত্রটি, এই দ্রব্যগুলো একত্র করিয়া আপনারা কবচটি করিতে পারবেন এবং নিয়ম অনুযায়ী করিবেন, নিয়ম ছাড়া করিবেন না। ভিডিওটি শেয়ার করিয়া দিবেন, সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলে থাকিবেন, বেল I on করিয়া রাখিলে আমার ভিডিও আপনার কাছে পৌঁছিয়া যাইবে। আপনাদের বন্ধুবান্ধব যদি আপনার মতো কোনো বিপদে পড়িয়ে থাকে তাহাকে শেয়ার করিয়া দিন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু বলিয়া আমি Soumi Tantra Montra চ্যানেল থেকে নমস্কার। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকিব। আমি সত্যের চ্যানেল খুলিয়াছি, হুম তাই নমস্কার।